আজকের গল্পটি হচ্ছে একটি অলস বাঘকে নিয়ে। একটি গ্রামে গহীন জঙ্গলে একটি বাঘ বসবাস করত। বাঘটি ছিল ভীষণ অলস, এমন কি অলস তা যদি ক্ষুধাও লাগতো সে উঠে খেতে চাইতো না। এক কথা বলা যায় অন্যের উপর নির্ভরশীল করত। যদি তার কোনো বন্ধু শিয়াল বা অন্য কোনো বন্ধু তাকে খাবার এনে দিত তাহলে সে খেত, নয়তো খাবারের জন্য সে কখনো বাইরে বেরোতো না। বাঘটি ছিল ভীষণ অলস, খুবই অলস। একদিন বাঘের বন্ধু শিয়াল বাঘটিকে বলল,
মামা, শিকারে যাবে না? চলো। শিকারে যেতে হবে না বাঘ মামা, খাবে না তুমি?
তখন বাঘ বলল, না ভাগ্নে, এখন আমার শিকারে যাওয়ার মুড নেই। দেখো না আমি বিশ্রাম করছি, তুমি যাও। আর হ্যাঁ শোনো, তুমি যে খাবারটা সংগ্রহ করো ওখান থেকে আমাকে কিছু শেয়ার করো, কেমন? তখন শিয়াল বলল,
ঠিক আছে মামা, আমি খাবারের সংগ্রহে যাই, দেখি কিছু পাই কি না। যদি পাই তাহলে আমি তোমাকে দেব, তুমি ঘুমাসো মামা।
এই কথা বলে শিয়াল ওখান থেকে চলে গেল। বাঘ আবারও সে আগের মতো ঘুম পাড়তে লাগলো। শিয়াল এই জঙ্গল ওই জঙ্গলে অনেক ঘোরাঘুরি করে ভীষণ ক্লান্ত হয়ে পড়ল, কিন্তু কোথাও খাবার সংগ্রহ করতে পারল না। অবশেষে শিয়াল এক জঙ্গলের পাশে বসে সে বিশ্রাম নিচ্ছে আর বলছে,
অনেক তো ঘোরাঘুরি করলাম, কোনো খাবার তো পেলাম না। এখানে বসে একটু জিরিয়ে নেই, তারপরে আবার খাবার খোঁজ করব। এখন আমি ভীষণ ক্লান্ত।
তখনই ওই পথ দিয়ে একটি ছাগল যাচ্ছিল। শিয়াল তাকে দেখতে পেয়ে ছাগলটিকে ডেকে বলল,
ও ছাগল ভাই, একটু এখানে আসবে, শুনবে? তোমার সাথে একটা কথা ছিল।
তখন ছাগলটি শিয়ালের ডাক শুনে ছাগলের কাছে এসে বলে,
না, না, কি হয়েছে শিয়াল ভাই, ডাকো কেন আমাকে? হ্যাঁ?
শিয়াল তখন বলল, আচ্ছা, তোমাদের জঙ্গলে এত ঘোরাঘুরি
করলাম, আমি তো কোনো খাবারই পেলাম না। তোমাদের জঙ্গলে কি মুরগি নেই?
ছাগল তখন বলল,
বা বা, কি বলো শিয়াল, শিয়াল, আমাদের জঙ্গলে তুমি মুরগি খুঁজে পেলে না? হাসালে বা বা।
তখন ছাগল শিয়ালটিকে একটি ঠিকানার কথা বলে দেয়, বলে,
শিয়াল মামা, বা বা, তুমি ওইখানে যাও, যে দেখবে কতগুলি মুরগি আছে, তুমি চাইলে ওইখান থেকে মুরগি ধরে আনতে পারো। তবে সাবধান, মুরগিগুলি কিন্তু খুব চালাক, আবার যেন তোমাকে ঠোকর না দেয়।
তখন শিয়াল বলল,
ধন্যবাদ ছাগল ভাইয়া, আমি ওখানে যাই।
এই কথা বলে ছাগল চলে গেল আর শিয়াল মুরগি ধরার জন্য ওই ঠিকানা মতো চলে আসলো। শিয়াল অনেক চেষ্টা করার পরে একটি মুরগি ধরে খেলো। তখন শিয়াল একপাশে বসে বলতেছিল,
আহ, অনেক শান্তি লাগছে আমার, পেটে ভীষণ ক্ষুধা লাগছিল, আমি তো কোনো রকম খেলাম। ওইদিকে অলস বাঘ মনে হয় শুয়েই আছে আর আমার ভরসা করছে। আমি তাকে মুরগি নিয়ে দেব, তারপরে সে খাবে। <laughs> অলস বাঘ একটুও কষ্ট করতে চায় না, আমিই তো পাই না, ওকে কি দেব?
ওইদিকে বাঘ শিয়ালের জন্য অপেক্ষা করতেছিল। ঘুম থেকে উঠে এদিকে হাঁটে ওইদিকে হাঁটে, কিন্তু শিয়াল আসতেছিল না। অবশেষে বাঘ বলতেছিল,
মনে হয় শিয়াল আজকে আর আসবে না, আমি খুব ক্ষুধার্ত। শিয়াল মনে হয় আমার সাথে ফাঁকি দিয়েছে। আসুক শিয়াল, আবার যদি ওকে বাঘে পাই না, ওর ঘাড়টা মটকে দিব।
তারপরের দিন আবারও শিয়াল মামার সাথে বাঘের দেখা হলো। তখন শিয়ালকে দেখে বাঘ ডাক দিল,
ওই শিয়াল, কি ব্যাপার, কোথায় যাচ্ছ?
আমি কি বলেছিলাম কালকে তোমাকে? হ্যাঁ, বলেছিলাম না খাবার শিকার করে আমাকে দিতে, দিলে না কেন? তখন শিয়াল বলল,
আরে বাঘ মামা, খাবার পাবো কোথায়? আমি তো খাবার পাই না, তোমাকে কেমনে দেব? তুমি জানো কালকে খাবার না খেতে পেয়ে আমি এক জায়গায় পড়েছিলাম, আজকে আবার খাবারের সংগ্রহ বেরোচ্ছি, দেখি বাঘ মামা যদি পাই তোমাকে দেব।
তখন বাঘ বলল, আচ্ছা ঠিক আছে ভাগ্নে, আজকে যেন মিস না হয়, তাহলে কিন্তু তোমার ঘাড় মুটকে দেব। শিয়াল বলল,
ঠিক আছে বাঘ মামা, তুমি নিশ্চিন্তে ঘুমাও, আমি তোমার জন্য খাবার নিয়ে আসবো।
এই কথা বলে শিয়াল ওখান থেকে চলে গেল। অনেক দূর হাঁটতে হাঁটতে এই জঙ্গল ওই জঙ্গল অনেক জঙ্গল পেরিয়ে হঠাৎ করে আবারও সেই ছাগলের সঙ্গে শিয়ালের দেখা হয়ে গেল। তখন শিয়াল ছাগলটিকে বলল,
ও ছাগল ভাই, ধন্যবাদ তোমাকে, তুমি কালকে যে ঠিকানা দিয়েছ সে ঠিকানা অনুযায়ী আমি মুরগি ধরে খেয়েছি, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
তারপরে অলস বাঘের কথা ছাগলের কাছে সব কিছু শিয়ালটি খুলে বলল। সমস্ত কথা শোনার পরে ছাগল তখন শিয়ালটিকে পরামর্শ দিল,
না না আচ্ছা শিয়াল ভাই, তুমি আর এই জঙ্গলে থেকো না, তুমি এই জঙ্গল থেকে চলে যাও, তা না হলে ওই অলস বাঘটি তোমাকে আজ না হলে কাল শিকার না ধরে দিলে দেখবে খাবারের অভাবে তোমাকেই একদিন মেরে ফেলবে। তাই আমার পরামর্শ হলো তুমি এখান থেকে চলে যাও।
এই কথা শোনার পরে শিয়ালের মাথা খুলে গেল। তখন ওই জঙ্গল ছেড়ে বোকা বাঘ এবং অলস বাঘকে ছেড়ে অন্য কোথাও রাজ্যে চলে গেল। আর ওইদিকে অলস বাঘটি শিয়াল খাবার নিয়ে আসবে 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 ভেবে সে অপেক্ষায় রয়ে গেল।
তাহলে বন্ধুরা, আমরা এই গল্প থেকে কি শিক্ষা পেলাম? অলসতা করলে খাবার তো জুটবে না, তাই পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলে খাবার জুটবে, সব কিছু জুটবে। বন্ধুরা, আমরা নতুন, আমাদের ভুলভ্রান্তি হওয়াটা স্বাভাবিক। যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।